পশ্চিমবঙ্গ মাদ্রাসা বোর্ডের আলিম পরীক্ষায় তৃতীয় স্থান অর্জন করল হুগলির ডানকুনির ছাত্র ইমরান মণ্ডল। 900-র মধ্যে ইমরানের প্রাপ্ত নম্বর 836। হরিপালের ইসলামনগর এনএসইউ সিনিয়র মাদ্রাসার ছাত্র হল ইমরান। তবে প্রথমে জাঙ্গিপাড়া সীতাপুরের আলফারা মিশন থেকে সে পড়াশোনা করেছিল। তারপর নিজের মেধা বলে আজ সকলের মুখ উজ্জ্বল করেছে ইমরান। ইতিমধ্যে তার বাড়িতে মাদ্রাসা শিক্ষা পর্ষদের পক্ষ থেকে শুভেচ্ছাপত্র এসে পৌঁছেছে। নিজের সাফল্যের বিষয় ইমরান কি বলছে শুনুন।
কত নাম্বার পেলে?
836।
আচ্ছা, এমনি পড়াশোনা কতক্ষণ করতেন?
পড়াশোনা সেরকম করতাম না, টেস্টের আগে 3-4 মাস খুব মন দিয়ে পড়েছি।
আচ্ছা।
টেস্টের পর থেকে সেরকম আর পড়িনি, মানে পড়তাম রেগুলারই, মানে বছরের শুরু থেকে পরীক্ষার আগের দিন পর্যন্ত কন্টিনিউয়াসলিভাবে পড়েছি।
আচ্ছা।
কচ্ছপ যেরকম ধীরে ধীরে যায় সেরকম কন্টিনিউয়াসলি পড়েছি।
হুম হুম।
এই নয় যে একদিন পড়েছি একদিন পড়িনি, একটুখানি হলেও পড়েছি, প্রতিদিন পড়েছি, কিন্তু মন দিয়ে জোর দিয়ে পড়েছি টেস্টের আগের 3-4 মাস।
আচ্ছা। হুম হুম। আচ্ছা, এবারে কি করবে, পরিকল্পনা কি?
এবারে ফাজিল দেবো, ফাজিলের পরে আরবিক ল্যাঙ্গুয়েজে পড়বো।
করবে। আচ্ছা, কি হবার ইচ্ছা তোমার?
হুম। মাওলানা ভালো আলিম।
এবং মানে মানে কোন মাদ্রাসা থেকে প্রথমে স্টার্টিং তোমার, মানে পড়াশোনা কোথা থেকে শুরু করেছিলে?
প্রথম আমি পড়তাম আমাদের গ্রামের প্রাইমারি স্কুল থেকে, তারপরে ডানকুনি রামকৃষ্ণ স্কুলে গেলাম, তারপরে ওখান থেকে হাফেজ লাইনে পড়েছিলাম।
আচ্ছা। হুম হুম।
হাফেজ হওয়ার পর লকডাউনের পরেই আমি আলফারা মিশনে ভর্তি হই এবং ওখান থেকে নিয়েই আজকের এই সাফল্য।
আচ্ছা, এই সাফল্যের পেছনে কাদের অবদান বেশি রয়েছে?
সাফল্যের পেছনে অনেকেরই অবদান আছে, মা বাবার তো থাকবেই, আমার শিক্ষক শিক্ষকদেরও আছে, এবং লকডাউনে আমি যার কাছে প্রায় পড়তাম তার অবদান অনেক।
হুম হুম। হুম হুম। আচ্ছা।
তিনি আমাকে মানে শিখিয়েছিলেন যে কীভাবে পড়তে হয় আর কি।
আচ্ছা, কি বলবে যারা এরকম ভালো রেজাল্ট করবে সেই সমস্ত স্টুডেন্টদের বা ছাত্রদের উদ্দেশ্যে?
তাদের ঘরে একটা জিনিসই বলতে পারবো যে যারা ভালো রেজাল্ট করতে চায় তারা মানে কন্টিনিউয়াসলি পড়তে হবে। এই নয় যে আজকে 4 ঘন্টা পড়লাম কালকে পড়লাম না, এরকম না, আজকে 2 ঘন্টা কালকে 2 ঘন্টা, মানে যেটা পড়বো প্রতিদিন পড়বো, এক লেভেল অনুযায়ী পড়বো, মানে খরগোশের মতো হাঁটলে হবে না, কচ্ছপের মতো হাঁটতে হবে।
আচ্ছা।
অন্যদিকে ছেলেকে প্রথম থেকেই গাইড করা হয়েছে একথা জানিয়ে ইমরানের বাবা নূর আলম মণ্ডল বলেন,
আচ্ছা, এই যে মানে ছেলের রেজাল্ট, মানে কি বলবেন?
খুব ভালো হয়েছে, আরও সব যেন সব ছেলেরা যেন করতে পারে, হ্যাঁ, পরকালে যেন সব করতে পারে, এটাই আমার।
হুম। এই যে মানে ছেলে মানে কেমন পড়াশোনা বাড়িতে কতক্ষণ করতো?
ছেলে পড়াশোনা অনেকক্ষণই করতো, 5-7 ঘন্টা করতো।
হুম। আপনারা কেমন গাইড করতেন বাড়িতে?
আমার গাড়ি গাইড গোড়া থেকেই, ছোটো থেকেই গাইড আমার কাছে।
আচ্ছা। আচ্ছা আচ্ছা।
আর সকলেই ছেলে যেন করতে পারে গাইড গোড়া থেকেই, এই বলে আমার।
হুম হুম হুম। আপনি কি করেন এমনি?
আমি সোনার কারিগরি,
আচ্ছা, মানে আপনাদের আড্ডাখাতেই বাড়ি?
আগডাঙ্গায় বাড়ি।
আর এই শিক্ষক যারা আছে তাদের উদ্দেশ্যে কি বলে? তারা তো খুব মানে
ওনার খুব ভালো গাইড করেছে সব, হ্যাঁ।
যার জন্য এটা রেজাল্ট।
তারকেশ্বরের সর্বপ্রথম মডিউলার ওটিযুক্ত hospital Tarakeswar Apollo multi speciality hospital. যোগাযোগ নাম্বার 0321।
2276400 অথবা 9474147604।